তো বন্ধুরা বাড়ি ফেরার পথে একটু চা ব্রেক। তো গতকাল যখন কুঠিঘাট থেকে আসি tarapith অবধি চলে আসলাম, কিন্তু চা খাওয়া হয়নি। তারাপীঠে এসে খাওয়া হয়েছে, কিন্তু রাস্তায় এক জায়গায়ও খাওয়া হয়নি। কিন্তু আজকে অবশ্যই তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কেসটা?
বিদ্যুৎ অবজেকশন জানিয়েছিল, চা খাওয়ার জন্য গন্ডগোল করেছিল, তাই তার চা খেয়ে কিরকম লাগে গ্যাস করে।
অবজেকশন, অবজেকশনটা কাকে জানিয়েছিল,
হ্যাঁ, এই গুড খাচ্ছে, গুড খাচ্ছে, শুভেন্দুকে, শুভেন্দু একজন বলে কথাটা কি হয়েছিল?
কিসের জন্য? গুটকেরও তো অবজেকশন থাকা দরকার। গুটকে যে মোষের দুধের চা খায় বলছিল।
না না, কালকে মোষগুলো ছাড়া হয়ে গেল না, ছাড়া হয়ে গেলে দড়ি গই উড়ে
তাকে মন সরাই বলছে।
দুধ দেয় তো গাইস, তো গাইস দেখো আমরা কারা কারা এসেছিলাম tarapith, আমাদের ম্যাডাম জিজ্ঞাসা
পালিয়ে গেছে, কি করবে?
দেখো দেখো দেখো, এই যে এসছে কারা কারা Tarapith.
কারা কারা this is fish fishery man, এখানেও fish fishery man man এখানেও হচ্ছে
Fish fisherman, this is fish ফিশারিম্যানটা K?
Fish fishery man Bishu, এখানেও হচ্ছে হ্যাচারির মাছ, মাছ দেখে বলে দিয়ে ভাজা মাছ দেখে বলে দিচ্ছে এটা হচ্ছে।
বিশু। হালকার উপরে হোক, এতটা এতটা হাই হওয়া উচিত নয়।
আর একটু করে দিবে নি চা?
কারা কারা
কেন বললে?
সাদেকদার চাটা খুব ভালো লেগেছে। সাদেকদা বলছে আরেকটু করে দিবেনি, কেন দিবেনি, হোক আরেকটু করে হোক
না, একবারে অরিজিনালি ভালো চা।
ও বড়দা
কি বলছে জানেন না?
দাদা। না হোক না, কি হয়েছে হোক,
শোনো এবার দাদা, শোনো আমার, শোনো আমার, আর একটু করে এক্সট্রা চার্জ দিবে, কত টাকা ব্যালেন্স দিতে হবে। আর একটু চার্জ দিবে
চা হবে আর দিবে চা?
সেটাই বলছি,
ললিয়ে শুধু
যেটুকু নিবে আর কি, সেটাই বলছি, চার্জটা একটু দেখে নিয়ে নেবে।
দেখে নয় সেই তো সে কাপ অনুযায়ী নেবে, লে না খা না।
তাও।
এখন আমাদের চায়ে আড্ডা চলছে। বিদ্যুৎ দা চা খেয়ে খুশি তো?
হ্যাঁ
দাও দাও সবাইকেই দাও।
এ বেদা
তো আমরা আরো এক কাপ চা ভর্তি করে নিলাম, ঠিক আছে। সবাই একদম
যা না, ওই পাশে একটু নামতে সুবিধা হবে,
জোর কদমে চা খাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ যা না,
জোর কদমে চা খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে।
দুবার চা খাওয়া
সবাই আর এক কাপ করে চা খাই নিচ্ছে না,
দাদার দোকানে চা একটা খেয়ে আবার ডবল খেতে ইচ্ছে করছে। দাদা ছবি তুলে নাও।
একদম দাদার ছবি তো আছেই।
ইতিহাসে বাতায়
এই জায়গাটার নামটা কি সাদেকদা?
দাদা কি
রে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ ফতেপুর।
তোমাদের
হুম, আমরা tarapith থেকে সামান্য কিছুটা এগিয়ে এসেই, পাঁচ ছ কিলোমিটার একটু এগিয়ে এসেই তারপরে মুর্শিদাবাদ ঢুকে গেছি
কি বলছে জানো?
হ্যাঁ, মুর্শিদাবাদে বর্ডার পড়ছে
ফতেপুর।
ফতেপুর।
ফতেপুর, ফতেপুর,
এই টার্নিংটা পেরিয়ে গেলে ওটা ফতেপুর, এখানে অব্দি গেলে ফতেপুর।
মুর্শিদাবাদ, বহরমপুর, ফতেপুর।
আহ
হ্যাঁ, জানা রে ওই
চাটা খেয়ে মজা লাগছে, মজা লাগছে সত্যি, খুব ভালো লাগছে চাটা খেয়ে মজা লাগছে।
কি আনতে হবে, কোথায় আছে?
থামো না একটু, একটু ওয়েট করো।
বের করে না আছে?
আহ রাতে যে মজাটা, যে গাড়ি দাঁড় করিয়ে কোথাও যেতে যেতে সামনে দিয়ে এরকম হাইওয়ে রাস্তা, গাড়ি টাড়ি যাচ্ছে, তার মধ্যে চা, তার মধ্যে সব বন্ধুরা আড্ডা দেওয়া, কথাবার্তা, এটা একটা আলাদা ব্যাপার।
চা মানে আড্ডা, আড্ডা মানে
হুম, আর এই চা খেতে খেতে ঠিক হয়েছিল আমরা tarapith আসবো, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি।
চায়ের জন্য তো আজকে আসা।
হ্যাঁ,
তো ভাইটা আমাদের যার জন্য আজকে অনুষ্ঠান।
হুম, অনুষ্ঠানের প্রবক্তা হচ্ছে ভীম। তাহলে তুমি ভীমের সাথে একটু কথা বলো।
আমরা ভীমের মুখ থেকে কিছু জেনে শুনে নিতে চাই। আমাদের এখানে একটা কথাবার্তা চলছে তো ওখানে, আপনি কিছু বক্তব্য রাখুন।
যতই দিও না, দাঁড়ানো না না না, আমরা অন্য কথা বলবো, ওসব কথা বললে হবে না।
না, অন্য কথা বললে এখন হবে না, সমস্যা আছে।
তা
যারা যারা tarapith আসেনি তারা এসো, যদি না আসতে পারো আমাকে বলবে, আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি আনবো।
ওই যে ট্যুরিস্ট ব্যবসাটা, ট্যুর ব্যবসা
কর না ভীম ওরকম কিছু একটা, তুই কর না,
করলে করা যাবে।
ছোটখাটো থেকে স্টার্ট কর, স্টার্ট কর, আমার দিকে দিয়ে স্টার্ট কর।
তোর দিকে দিয়ে ঘর থেকে ভরে ভরে মরে যেতে হবে।
বোঝা যাবে আবার।
দাদা বল দিয়েছে, তারা তো কাজও করবি নি, নেমে ঘুরতে পালিয়ে যাবি।
না আমরা এখানে কাজ করবো, তুমি দুজন রান্নি আনবে। কে বিদ্যুৎ দা?
অসুস্থ হয়েছে আমাদের কাজ করাই।
কিছু নয়, আমাকে আর বিদ্যুৎ দাকে রান্নি আনবে, আমরা দুজন রান্না করবো, তোমরা যা ইচ্ছা করবে। কি বিদ্যুৎ দা?
হয়তো দেখবি দাদা ওখানে দাঁড়িয়ে
আমাদেরকে পেছনে দুটা সিট দিয়ে দিবে, তাহলে আমাদের হয়ে যাবে, বাকি তোমরা যা ইচ্ছা করো।
ঠিক ঠিক কথা। আচ্ছা এখানে এটা না রে,
কেউ সুরজ দা চা খাবে নাকি?
আমি তো ভুলেই গেলাম তো, আমারই বিয়ে হয়নি। ঠিক আছে, না না ঠিক আছে।
হ্যাঁ কি ঠিক আছে, মন খুলে বলো,
চালিয়া হয়নি আজকে,
গঙ্গা কি আর মরা আলে আমি আবার চাই আলবো শালা, আমি আবার চাই, আমি এইটি না তো চাটাই আমার
তাহলে বলো দাদা একটা চা দাও, আর একটা আর একটা এসো এসো।
একটা খেলাম
না না হোক, খাবে বলছে, খাবে বলছে, না না লাইন এসে নিয়ে নাও, নিয়ে নাও, লাও লাও
বলেনি তার লাইনি কো
তাহলে চালিয়ে দাও।
আর একটা লাও। কি হয়েছে
তুমি তা লাউনি দেখাও।
না কাকা? কত ক টাকা করে বল?
ডবল চা আমরা কোনোদিনই খাইনি।
হ্যাঁ সেই মানে পরপর যেটা হয় সেটা একটাতেই সমাপ্ত করে দিই, ডবল কোনোদিনও লিইনি।
এই উঠছুনি বিদ্যুৎ
ঠিক আছে, যেটা ধরো এক কাপ যেটুকুনি ছোট হোক বড় হোক সেটা এক কাপই খাই, ডবল কোনোদিনও খাইনি।
আপনি যেখানে থাকুন না কেন অতি অবশ্যই আপনি আপনার কাজটি করে দিন।
হ্যাঁ, তো ফাইনালি একটা কথা বলি, তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি মুর্শিদাবাদের ফতেপুর, আর tarapith থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই যে রুটটা বীরভূম এবং মুর্শিদাবাদ বেশ কিছু জায়গায় ঘ্যাঁচ হয়ে ঢুকে গেছে। তো প্রথমে চাটা খাওয়ার পরে এতই ভালো লাগলো, আমরা আবার একটা চা খাচ্ছি, মানে ডবল চা একসাথে। খুব অনেকেই খুব কম টাইম এরকম খাই যে এত ভালো লাগে চা।
ডবল অ্যাকশন বিদ্যুৎ বাম এসে গেছে ফতেপুরে, ডবল অ্যাকশন বিদ্যুৎ বাম।
এসে গেছে। কেলা গুটকে
গুটকে গুটকে মঞ্চ পর আ রही है।
এসব সব থাকবে, সব থাকবে। ভীম গাড়ি চালাবি তুই না সাথে চালাবে?
আমি টেনে দিই বর্ধমান পর্যন্ত।
হুম, তারপরে ঘুমাবি।
হবে।
কালকে তো আমার ঘুমটা তুই নষ্ট করেছিস।
ও আমি তো আজকে সারাদিনই
ওরে বাপ,
আমিও ঘুমিয়েছি তাহলে সারাদিন।
এ আরে ফুটকে ফুটকে
কেউ সারাদিন ঘুমায়নি, কেউ ঘুমায়নি। মোটামুটি আট ঘন্টা লাইন দিয়েছি।
ভুল বলছো, সবাই ঘুমিয়েছে আমরা দুজন বাদে।
তো কিটা তা সবাই টুকটাক ঘুমিয়েছে, তাও
আমি এক ফোঁটা ঘুমাইনি, এক ফোঁটা, বিশ্বাস কর।
না একদম মোটামুটি আমি তো দেখতে পাচ্ছি তোর চোখে হচ্ছে সেই।
বলছি ঘুমাই তো বিশ্বাস করে।
সুরজিৎ দাকে তো ঠেলে ঠেলে আমি পারিনি, ঠিক আছে?
হ্যাঁ সত্যি মুড় মুড় ঘুম ধরে দিচ্ছে।
তোরা বলছু আমি আছি, দেখ আমি মাথাটা নুয়ে আছি, সে গার্ড আছে, আমি কি আগে তার দেখতে পাচ্ছি, সে সরলে সরবো। তারপরে যখন ডাক, যখন সুরজিৎ দাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। সুরজিৎ দা বলছে এক সময় পেছনে একজন থাকা দরকার যে ঠেলে ঠেলে নিয়ে যাবে।
না একটা ভিডিও করা রয়েছে সুরজিৎ
হ্যাঁ
হ্যাঁ
ঘুমাচ্ছে, ভিডিও করা আছে। বন্ধু ওটাই বলেছে মিলিয়ন পার করে দেবে, মিলিয়ন ভিউজ পার করে দেবে ওই ভিডিওটাতে।
ওইটাই তো আমাকে বলছিল,
কেন কি করছে, কি করেছে?
বন্ধু বলেছে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ঘুমাচ্ছিল বলছিল।
চশমা পড়েছিল তো, সুরজিৎ দা চশমা পড়েছিল,
আমি ওই জন্য চশমা পরে নিয়েছি যাতে করে ঘুম ধরছে যাতে বুঝতে না পারে।
মালটা দেখেছিলাম আমি, আমি বলছি সুরজদা বেশ সুন্দর ঘুমটা নিচ্ছে চশমাটা পরে, ব্যাপারটা কি মানে ঘুমাচ্ছে, টানটা এরকম চলে যাচ্ছে।
এই ভাই
সেই সময় সন্ধ্যে বলছি থামা একটা ছোট্ট করে একটা ভিডিও হয়ে যাক, ছোট্ট করে ছোট করে একটা ভিডিও করে দিতে
হয়ে গেল না ছোট্ট করে।
শুভেন্দুকে এখন প্রথম বলি, শুভেন্দু
আর
না তবে এই যে ব্যাপারটা হলো, ধর সেখানে ছিলাম, মায়ের দর্শন করেছি আট ঘন্টা লাইন দিয়ে ন ঘন্টা, সেখানে একটা টায়ার্ড লাগছিল, এখানে সে চাটা খেলাম, দু কাপ করে চা খেলাম, এরপরে কিন্তু অনেকটা ফ্রেশ।
তুলতে পারেনি।
এই যে সেখানে জিনিসটা খালি আলোচনা করা ভালো লাগছে, এটাই কিন্তু মায়ের টান, এটাই কিন্তু মায়ের আশীর্বাদ, ঠিক আছে,
কষ্ট না হলে গেস্ট মিলে যাবে, কষ্ট করে পূজা দিতে বলে তবেই গেস্ট পেয়ে।
ঠিক আছে। এই নিয়ে এত হাসি ফুর্তি, এটা কিন্তু দেখতে গেলে তিন চার ঘন্টা কেন, এই আধ ঘন্টা আগে সামান্য থাকেনি, সবার মন কিন্তু একদম খারাপ ছিল, এ মানে টায়ার্ড ক্লান্ত সেই ভাবটা ছিল।
মায়ের
চা খেয়ে দু কাপ করে চা খেয়ে মোটামুটি সবার
কেউ নেবে নাকি? এই যে একবার এসছু, কোনোবার কোনোদিনের জন্য মনে হবে না যে আর আমি যাবো নি।
চাঙ্গা হয়ে গেছে
সেকেন্ড টাইম যদি কোনোদিন আবার আসতে ইচ্ছা হয় আবার আসা যাবে,
একবারে এটা একদম
একদম।
মন ভরবে নি কোনোদিন মায়ের কাছে যতই
এটা একদম বাস্তব কথা নাকি?
ইয়েস একদম এবার এবারে খুব সুন্দর হয়েছে।
সেকেন্ড টাইম।
আমি বলি যে হয়তো সাপোজ একটু আমরা লাইনটা দিয়েছিলাম এরকম নয়, মায়ের দর্শন দেখা পাবো, কষ্ট না পেলে কেষ্ট নয়, এটা ঠিকই আছে। আমরা যেবারে প্রয়াগরাজ গেছি, সকাল ছটায় লাইন দিলাম কাশী বিশ্বনাথে, সেটা যেয়ে আমরা সন্ধ্যা আটটায় গিয়ে মন্দিরে প্রবেশ করছি।
ও তো আগের দিকে চলছে, তো আগে যাকে হয়নি।
তো চলো বাকি কথা রাস্তায় হবে।